আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি আপনার রান্নাঘরের নতুন সঙ্গী মাল্টিফাংশনাল ফুড প্রসেসরের। আধুনিক রান্নার সুবিধা মাথায় রেখে ডিজাইন করা হয়েছে এই শক্তিশালী ক্যাপসুল কাটারটি, যা খাবার প্রস্তুতির কাজকে আরও দ্রুত, সহজ এবং কার্যকর করে তুলবে। চলুন দেখে নেই এই ফুড প্রসেসরের গুণগুলো। প্রথমে আমরা কিছু মাংস নিয়ে নিব, যা আমরা আপনাদের kema করে দেখাবো। দেখে নিন, এর তীক্ষ্ণ ব্লেডের ক্ষমতা মুহূর্তেই হয়ে গেল মাংসের kema. এর চারটি তীক্ষ্ণ ব্লেড দিয়ে সহজেই সবজি, ফলমূল, বাদাম থেকে বরফ পর্যন্ত কেটে চপ করে একবার প্রেস করলেই চালু হওয়ার ফিচারটি এটিকে সকলের জন্য ব্যবহার উপযোগী করে তুলেছে। রান্নার অভিজ্ঞতা থাকুক কিংবা না থাকুক, যে কেউ খুব সহজেই এটি ব্যবহার করতে পারবেন। কম্প্যাক্ট ও স্টাইলিশ ডিজাইন, এটি রান্নাঘরে খুব কম জায়গা নেয়, পরিষ্কার করাও সহজ, কারণ এটি সিল্ড এবং বিচ্ছিন্নযোগ্য ডিজাইন দ্বারা তৈরি, যা ঝামেলাবিহীন পরিষ্কার পরিচ্ছন্নতা নিশ্চিত করে। এই পণ্যটি আপনার দৈনন্দিন প্রয়োজন পূরণের জন্য অত্যন্ত নির্ভরযোগ্য ও টেকসই। মেড ইন চায়না এই পণ্যটি আপনার রান্নার অভিজ্ঞতাকে আরও সহজ ও উপভোগ্য করে তুলতে প্রস্তুত। আপনার রান্নাঘরে এখনই যুক্ত করুন মাল্টিফাংশন ফুড প্রসেসর। অর্ডার করতে এখনই ক্লিক কার্টে মেসেজ করুন অথবা কল করুন।